রক্ত আনে দেশের মুক্তি, রক্ত মানে দ্রোহের চুক্তি। রক্ত আনে দেশের মুক্তি, রক্ত মানে দ্রোহের চুক্তি। রক্ত ভাঙে ফ্যাসিবাদের শক্ত আবরণ, স্বৈরাচারের তক্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ। স্বৈরাচারের তক্ত ভাঙে জুলাই জাগরণ।
আয়নাঘর বলতে এরকম একটা জগৎ আমি কখনো কল্পনা করতে পারি নাই যে এত কঠিন, কঠিন থেকে কঠিনতর।
শহীদ শহীদ গাজী গাজী বখতিয়ারের ক্ষিপ্রতাজি তোলে তুমুল ঝড়।
এরকম একটা দরজা ছিল, তার বাইরে দিয়ে লোহার দরজা ছিল, ওটা বন্ধ করা থাকতো, আমি নক করলে তারপরে আসতো। আমি তাদের জন্য সমবেতী। আমি আশেপাশে রুম থেকে যখন চিৎকার চেঁচামেচি কান্না শুনতাম, যখন নির্যাতন করা হতো মাঝে মাঝে চিৎকার চেঁচামেচি শুনতাম, মানুষ প্রলাপ করছে, বিলাপ করছে, গুঙ্গাচ্ছে, কাঁদছে, এগুলো আওয়াজ পেতাম। আমার তখন মন খুব জ্বালা করতো এবং আমি বই লিখেছি। আমি তাহাজ্জুদে আল্লাহর জন্য, আল্লাহ তাদের জন্য দোয়া করতাম, আল্লাহ তুমি মজলুমদেরকে সাহায্য করো।
শহীদ শহীদ গাজী গাজী বখতিয়ারের ক্ষিপ্রতাজি তোলে তুমুল ঝড়, দস্যু রানীর শুকায় গলা বুক করে ধরফর।
সাইমুম মানে হচ্ছে এক অনবদ্য সৃষ্টি। সাইমুম মানে হচ্ছে ইউনিক কিছু, আনকমন কোনো কিছু জাতির সামনে তুলে ধরা। আর বিশেষ করে সাইমুম আমাদের বাচ্চাদেরকে নিয়ে যে সকল কাজ করছে, যেভাবে ওদেরকে তৈরি করছে, সাইমুম এক মেধা এবং মননে অনন্য একটা সংগঠন ইসলামিক কালচারাল দিক থেকে।
করছি আজও প্রতিরোধের সাহস আহরণ।
আমি এই ধরনের প্রোগ্রাম এই দেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ মনে করি এবং সাইমুম সারা দেশেই এই নেচারের প্রোগ্রাম ছড়িয়ে দেবে এটা আশা করি।
আয়নাঘরে নিয়ে যে এতটুক রুমের মধ্যে, এই ছোট্ট একটা রুমের মধ্যে কিভাবে তার নির্যাতন করা হয়েছে, আমরা দাবি জানাই আজকে যে স্বৈরাচার এই রীতিগুলা চালু করে গেছে তাকে দেশে এনে বিচার করে তাকে আয়নার ঘরের ভিতরে ঢুকানো হোক।
আসলে জুলাই যা হয়েছে তাই কিন্তু তারা তুলে ধরেছে এই প্রোগ্রামে। এত সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর করে করেছে, পরবর্তীতে কিন্তু সবাই বুঝতে পারবে আসলে জুলাই কি হয়েছিল।
স্বৈরাচারের তত্ত্ব ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ।
ওই যে সেলে যেভাবে আমরা মুরগি রাখি, পশু যেভাবে কুকুর বিড়ালকে রাখা হয়, মানে ওই রকম এটা পশুর সেল, এটা কোনো মতে এটা মানুষের সাথে এরকম আচরণ করা যায়।
যারা এই শৈল্পিক, যারা ক্রিয়েটিভ কাজটা করেছে তাদেরকে সত্যি ক্রেডিট দেওয়ার মতো যে এত রিয়েল মানে ডেপিকশন, এত অ্যাকচুয়াল ডেপিকশন অফ the মানে আয়নাঘর। আমি সত্যি আবেগ আপ্লুত। আমার মনে হচ্ছে যে আমি ফ্ল্যাশব্যাক হচ্ছে, আমি আগে জায়গায় চলে গেছি। মানুষের জন্য এই সুযোগ করে দেওয়ার জন্য স্যামকে ধন্যবাদ।
আয়নাঘর কেমন আর সাধারণ মানুষ জানে না, হয়তো বা জাস্ট মোবাইলে দেখে, তো সেটা একটু ফিল যেন পায়, আমরা সে ব্যবস্থা করেছি, বুঝতে পারবেন। তো আপনারা যারা এখনও আসেন নাই সবাই দেখে যান। আশা করছি সাইমুমের আয়োজন আপনাদের সবাই ভালো।
তরুণ তরুণ ঘুরে দাঁড়ায় ভয়ের সময় না।
জুলাই বেঁচে থাকুক, মানুষের হৃদয়ে হৃদয়ে বেঁচে থাকুক যুগ যুগ ধরে।
সাইমুমকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য।
জুলাই জাগরণ, জুলাই জাগরণ, স্বৈরাচারের তক্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ।